আরো উপরে ওঠো, আর একটু মাথার উপরে। একটু বসে নাও।
এই সমীর, এই ডাকছে।
স্থির ভব।
আছে পড়বা।
আরেকটা।
না না, গোটা খাওয়া, গোটা খাওয়া, খাওয়া খাওয়া খাওয়া।
বুঝলি? আরে এটা নিচে
হ্যাঁ, এবার তুইও খা।
কি করে দাও না,
ছোট সব থেকে
রস না পড়ে।
চুলে মুখ দেখে গেছে পুরো।
রস দিও না তো, মিষ্টি করে
তোর মনে হয় যে এসে
নমস্বস্তি নমস্বস্তি।
বেশি করে কম হয়ে যাতে আরেকবার নিয়ে নাও।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমাদের কিছু বিশেষ দিনের বিশেষ বিশেষ মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের কাছেও ভিডিওটা ভীষণ সুন্দর লাগবে। আজকে হচ্ছে তোমাদের দাদা ভাই, অতএব আমার বরমশাইয়ের আশীর্বাদের সেই দিনটা। আসলে চারিদিকে এত বিয়ে বাড়ি, এত বিয়ের মরশুম, তাই আজ থেকে 2 বছর আগে সেই দিনটা আজ তোমাদের সাথে শেয়ার করব বলে ভেবেই নিলাম। এটা তো তোমাদের দাদা ভাইয়ের আশীর্বাদ ছিল, আর আমার আশীর্বাদের দিনটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু একবারটি গিয়ে দেখে নাও। তো এদিকে সবাই আশীর্বাদ করতে চলে এসেছে। এইবারে পালা মাছকে বরণ করে নেওয়ার, কারণ মাছ যেহেতু শুভ জিনিস, তাই আশীর্বাদ করতে বসার আগে মাছকে বরণ করে। আর আমাদের মতো তোমাদের কার কার এই রিচুয়ালসটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সেন শিব নাম শতানি চ ব্রহ্মবাচ।
তো এই যে বরমশাই কিন্তু একদম তৈরি হয়ে সাজুগুজু করে বসে পড়েছে। এবার সবার থেকে তার আশীর্বাদ নেওয়ার পালা।
চন্দন পুষ্পাম নমো নারায়ণায় নমঃ। এস ধূপ নমো নারায়ণায় নমঃ। এসো।
ওইদিকে আশীর্বাদ হচ্ছে আর এদিকে সবাই মন দিয়ে আশীর্বাদ করা দেখছে আর ভাবছে কখন আমাদের পালা আসবে আর গিয়ে গিয়ে টপাটপ মুখের মধ্যে একটা করে গোটা গোটা রসগোল্লা পড়বে। তো সব মন্ত্র বলা শেষে এবার বাবা গিয়েছে আশীর্বাদ করতে। সবার প্রথম বাবাকে দিয়ে শুরু করা হয়েছে, তারপর এক এক করে সব দিদুনরা, দাদুরা, মামা মামি সবাই যাবে। তোমরা অনেকেই আমার ফ্যামিলি মেম্বারদের চেনো, আবার অনেকেই কিন্তু চেনো না, তাই আজকে এই সুযোগেই তোমাদের সবার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো। এই হচ্ছে আমার কাকু আর এই হচ্ছে আমার কাকিমা, একদম নিজের কাকু কাকিমা।
কাছে পড়বা।
দিয়ে
এই হচ্ছে আমার এক দাদু, আমার মায়ের একদম নিজের মামা। তোমরা অনেকেই আমার এই দাদুকে চেনো, তার কারণ আশীর্বাদে কিন্তু এই দাদুর সঙ্গে তোমাদের একবার পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে আর এক দাদু। আসলে আমার মায়ের অনেক অনেক মামার অনেক মামি, সবাইকে পরিচয় করাবো। এই হচ্ছে আমার নিজের মামা। আমার মামার বাড়ি হচ্ছে রায়গঞ্জে, আর মামারা আজ সকালবেলা এসেছে জামাইকে আশীর্বাদ করার জন্য। এই হচ্ছে আমার মামি। এক এক করে সবাই আশীর্বাদ সেরে নিচ্ছে, আর সত্যি এত সুন্দর লাগে না এই মুহূর্তগুলো যে বলে বোঝানোর নয়। এইটা হচ্ছে আমার মায়ের বড় মামি, মানে আমাদের বড় দিদুন, আর এই হচ্ছে আর এক দিদুন। এইবার শুরু হয়েছে দিদুনদের দুষ্টুমি। প্রথমতই দিদুন বলে কথা, আর এইসব বিশেষ দিনে একটু ইয়ার্কি ফাজলামু, একটু দুষ্টুমি করবে না তাই হয়? দেখেছো গোটা একটা মিষ্টি মুখে পুড়ে দিল। আর এতেই শেষ নয়, এখনো কত কত গোটা মিষ্টি তোমাদের দাদাভাইয়ের পেটের ভেতরে যাবে সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। এই যে বললাম না, সবাই গালে হাত দিয়ে ভাবছিল কখন আমার পালা আসবে আর একটা করে গোটা মিষ্টি খেয়ে পুড়ে দেবে। এই যে দেখো শুরু হয়েছে।
লাস্ট পড়ে গেল। নিচে রাখো, নিচে রাখো, প্লেট নিচে রাখো। না না, গোটা খাওয়া, গোটা খাওয়া, খাওয়া খাওয়া খাওয়া,
বুঝলি,
আরে এটা নিজে চালাচ্ছে।
খাওয়া। হ্যাঁ, এবার তুইও খা।
তোর মনে হয়
বড় কর।
যে এসে।
কি করে দাও না,
ছোট শালা সব থেকে
রস না পড়ে।
হয়েছে?
ঠিকই আছে।
গায়ে রস করবে। নিচে রাখ, নিচে, নিচে রাখ।
আস্তে আস্তে
বাইরে বাইরে, বাইরে বাইরে।
এবার ঘুরিয়ে যা, যা, মিষ্টি খাওয়া চ।
বাইরে যা, বাইরে, বাইরে, তুই চল বাইরে।
চুলে মুখ ঢেকে গেছে পুরো।
রস দিও না তো, মিষ্টি গুলো চিপে চিপে দাও।
একটু হয়েছে।
সব ছোট ছোট শালাশালিগুলোর পালা, জামাইবাবুর মুখে একটা করে গোটা গোটা মিষ্টি দিল। দেখো বেচারা সকাল থেকে উপাস করে মিষ্টি খেয়ে আজকে সারাদিন পেট ভরিয়ে রেখেছে। আশীর্বাদের দিন সে এত পরিমাণ মিষ্টি খেয়েছিল যে সারাদিন আর কিচ্ছু খায়নি জানো তো।
যেটু বসে।
এবার হচ্ছে বাবা মায়ের আশীর্বাদ করার পালা, মানে আমার শ্বশুর আর এই যে শাশুড়ি মায়ের। তো দেখো মা সারাদিনে এত ব্যস্ত, চারিদিকে ছোটাছুটি যে কাপড়টাও চেঞ্জ করার সময় পায়নি। আসলে একদিকে এত এত লোকজন এসেছে, একদিকে রান্না বান্না হচ্ছে, আর কি লাগবে সবাইকে আপ্যায়ন করা, সব কিছুর মাঝখানে নিজেকে একটু সাজিয়ে উঠতে পারেনি। এইদিকে কিন্তু এখন সবাই মিলে তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করছে।
শশান্ত ওই মারম্ভ শুভায় ভবত।
আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নেক্সট পার্ট কারা কারা চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
করবে কি? বলো, বেশি করে কম হয়ে যাতে আরেকবার নিয়ে নাও।
Thank you for watching.